হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাত্র একটি সেটিংস অন করে রাখলে আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক যে কোনো ছবি কেউ স্ক্রিনশট নিতে পারবে না বা ডাউনলোড নিতে পারবে না বা কোথাও শেয়ারও করতে পারবে না। আমরা ফেসবুকে বিভিন্ন সময় দেখা যায় যে আমাদের ফেসবুকের প্রোফাইল থেকে কেউ বা কারা স্ক্রিনশট বা ফটো ডাউনলোড করে, বা আমরা যে কোনো পোস্ট করলে, যে কোনো ফটো পোস্ট করলে সেগুলো স্ক্রিনশট কিংবা ডাউনলোড নেয়, নিয়ে আবার আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তো আমরা এটা কিভাবে এই সেটিংসটি অন করব সেই প্রসেসটি আজকে আমি আপনাদের দেখাবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে থাকলে পেজটি ফলো করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমরা সর্বপ্রথম ফেসবুকে একটা ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পরে এই যে এখানে দেখতেছেন ফেসবুক প্রোফাইল, এই ফেসবুক প্রোফাইলের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ফেসবুকের যে ফটোটি আছে সেটার উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। আমরা যেটা করব, এই যে এখানে দেখতেছেন টার্ন অন প্রোফাইল পিকচার, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবো। এখানে তারা সকল প্রকার নির্দেশনা দিয়ে রেখেছে, আপনারা চাইলে এখানে পড়ে নিতে পারেন। তো তারপরে আমরা এটা এখানে এই যে নেক্সট অপশনটা দেখতেছেন, এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করা হলে আমরা এখানে এই যে সেভ, এই সেভ অপশনের উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমাদের কাজটি শেষ। আমরা একটু রিফ্রেশ দিয়ে দেখব। এই যে এখানে দেখতেছেন এই চিহ্নটা, এই চিহ্নটা যদি আপনাদের প্রোফাইলে যদি শো করে তাহলে ভাববেন যে আপনার প্রোফাইলটা 100% সুরক্ষিত, আপনার প্রোফাইলে যে কোনো ছবি 100% সুরক্ষিত, আপনার বন্ধু বান্ধব ব্যতীত অন্য কেউ স্ক্রিনশট বা ডাউনলোড করতে পারবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।